নন, মানুষের কবি নন, মানুষের ব্যক্তি নন। মতলুব ভাই ছিলেন আমাদের মতলুব ভাই, একজন মানুষের কবি, মানুষের লেখক, মানুষের জন্য উনি কাজ করে গেছেন। আজকে তাদের আত্মার প্রতি আমাদের আবারও শ্রদ্ধা জানাচ্ছি।
ধন্যবাদ ক্লারাজি। এখন আমি ডাকছি বাবুল আচার্য, আছেন কি এখানে? হ্যাঁ, বাবুল আচার্যকে অনুরোধ করছি। আমরা সংক্ষিপ্ত করব। সহসভাপতি উদীচী জামাইকা শাখা, যুক্তরাষ্ট্র।
যুক্তরাষ্ট্র।
শুভ সন্ধ্যা। সময় খুব কম, আমি শুধু স্মরণ করছি ওয়ালেদ ভাইকে আর মোতালেব ভাইকে। ওয়ালেদ ভাই আমাদের সাথে ছিলেন, উদ্দেশ্যের সাথে দীর্ঘদিন ধরে নীরবে নিবৃত্তে আমাদের সাথে কাজ করে গেছেন, কখনোই সামনে আসেননি, খুব সহযোগিতা করছেন। এরকম ব্যক্তিত্ব, এরকম দুজন প্রাণপুরুষ আমাদের মাঝ থেকে চলে গেছেন। খুব দেশে খুব সংকট চলছে, এই সময়ে আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করা উচিত। সবার যেখান থেকে যে যেভাবে পারি লেখে, সংগ্রাম করে, মিছিল মিটিংয়ে যে যেভাবে পারি, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ বাবুল আচার্য। এবার আমি অনুরোধ করব এক সময়কার ছাত্রনেতা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এবং এরশাদ বিরোধী আন্দোলনের তুখোড় ভূমিকা যিনি নিয়েছিলেন, নিউ ইয়র্কে এখানে একজন অ্যাক্টিভিস্ট হিসেবে আমরা যাকে চিনি, মুজাহিদ আনসারী।
আমি অবনত মস্তকে মহৎ মানুষগুলোকে স্মরণ করছি। ইতিমধ্যে আপনারা শুনেছেন ডাক্তার ওয়ালেদ চৌধুরী, অধ্যাপক মতলুব আলী, এরা আমাদের জাতীয় চেতনা বিকাশের জন্যে, বাংলার মানুষের মনন সমৃদ্ধ করার জন্য তাদের যে অবদান, এবং বাম পাশে যার ছবি, তারা হচ্ছেন আমাদের জাতিসত্তা বিকাশের উষালগ্নের কারিগর।
আজকে আমাদের এই মাতৃভূমি বাংলাদেশ বড় দুঃসময়ে, আর এই দুঃসময়ে সবচাইতে সাহসী যারা জাতির মনন সমৃদ্ধ করার, জাতিসত্তা বিকাশের কাজগুলো করেছিলেন, সেই সমস্ত মানুষের যখন সবচেয়ে বেশি প্রয়োজন ছিল তখন তারা আমাদের ছেড়ে চলে গেছেন। তো আজকে তাদের এই চলে যাওয়ার সময় আমার মনে হয় আমাদের একটি বাক্য উচ্চারণ করা উচিত, সেটি হচ্ছে এই যে আমরা তাদের বিদেহী আত্মার প্রতি শুধু এটুকু বলবো যে আপনাদের দেখিয়ে যাওয়া পথ, আপনারা যা চেয়েছিলেন, সারা জীবনের আপনাদের যে লালিত স্বপ্ন ছিল, আপনারা জীবন দেওয়ার পরেও আপনারা কবরে শুয়ে সেইটুকু মনে রাখবেন, আমরা যারা এখনও বেঁচে আছি, আপনাদের অসমাপ্ত কাজ, আপনাদের স্বপ্নের বাংলাদেশ, অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বাংলাদেশ, যে বাংলাদেশ মাথা নোয়াবার নয়, সেই বাংলাদেশের ঝান্ডাকে আমরা ঊর্ধ্বে তুলে ধরব এবং আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলো আমরা সেই কাজটি করে যাব। আজকে আমাদেরকে বলা হচ্ছে একাত্তর ভুলে যাওয়ার জন্যে। একাত্তর কি ভুলে যাওয়ার জিনিস? এটা কি ভুলে যাওয়ার জন্য কি তার জন্ম হয়েছে? তা তো হওয়ার নয়, এটা হতে পারে না। বাংলাদেশ যতদিন থাকবে, পদ্মা মেঘনা যতদিন বাংলায় বয়ে যাবে, বাংলাদেশে যতদিন সূর্য উঠবে, চাঁদ উঠবে, ততদিন একাত্তরে হারিয়ে যাবে না। আমরা একাত্তরকে হারাতে দেব না। আজকে তাদের এই প্রয়াণ দিনে আমরা এটুকু বলতে চাই যে তোমাদের দেখিয়ে দেওয়া বাংলাদেশ আমরা কোনোদিন হারতে দেব না, আমরা বাংলাদেশকে পরাজিত হতে দেব না, আমরা জেগে আছি, আপনারা শান্তিতে ঘুমান। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আনসারি ভাই। আমার তালিকার বাইরে এক দুটার নাম সংযোজনের অনুরোধ এসেছে এবং আমি করে নিচ্ছি। একজন হচ্ছেন, এই মুহূর্তে আমি এখানে ডাকবো, উনি একজন পেশায় ডাক্তার, ওয়ালেদ চৌধুরীর সঙ্গে ওনার সম্পর্ক ছিল, মুক্তব্যের সম্পর্ক ওনার ভালো সম্পর্ক, এবং আশা করি উনি পরবর্তীতে যার অনুষ্ঠান করবো ওনার সম্পর্কে উনি জানেন। আমি এবার ডাকছি ডাক্তার প্রতাপ দাস, উনি শ্রদ্ধা জানাবেন।
শুভ সন্ধ্যা। আসলে আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাচ্ছি আজকের যে আয়োজক মুক্তিযুদ্ধের বাংলাদেশ এবং একুশে চেতনা পরিষদ। বাংলাদেশের এই ক্রান্তিলগ্নে আমরা আসলে হারিয়েছি এমন তিনজন মানুষ যারা মুক্তিযুদ্ধের যে চেতনা তাকে লালন করেছেন, ধারণ করেছেন এবং এই বিদেশ বিভুঁইয়ে আমাদের মাঝে ওই চেতনাটাকে যাতে আমরা বিস্তৃত করতে পারি সবসময় সমর্থন দিয়ে দিয়েছেন। ব্যক্তিগতভাবে আমার সাথে আসলে ওয়ালিদ ভাই এবং মতলুব ভাই দুজনেরই অল্প সময়ে খুব ঘনিষ্ঠ হওয়ার সুযোগ পেয়েছিলাম। তো আমি জানি যে আজকে সময়ের স্বল্পতা, আমরা সেই আলোচনায় যাচ্ছি না। আমি শুধু বলবো যে ওনারা যেভাবে নিভৃতে থেকে এই বিদেশ বিভুঁইয়ে আমাদের সংস্কৃতিকে, বাঙালি সংস্কৃতি, বাংলাদেশকে ধারণ করেছেন এবং বিভিন্ন কর্মকাণ্ডে সবাইকে সাহায্য করেছেন। আমরা এখানে যারা আছি, আপনারা এখানে সবাই সিনিয়র, আসলে আমি নতুন প্রজন্মের, হ্যাঁ আমিও 50 ঊর্ধ্ব, আমি কাউকে দেখছি না, কিন্তু আমার মনে হয় যে এখানে যারা আছেন আপনারা, আমি জানি যে আপনারা কোন চেতনায় বিশ্বাসী, কিন্তু তার চেয়ে বেশি যে জরুরি জিনিসটা সেটা হচ্ছে তার পরবর্তী যে প্রজন্ম, ওরা যাতে বুঝতে পারে যে ওনারা কোন জিনিসটা ধারণ করেছেন, ওনারা কিভাবে আমাদেরকে ওই জিনিসটাকে দিয়ে দিয়েছেন এবং ওই প্রদীপ, ওই আলোকটা যাতে আমরা পরবর্তী জেনারেশনকে দিয়ে যেতে পারি, আমরা সবাই যাতে একসাথে ওই জন্য কাজ করি। আমার মনে হয় আজকে আমাদের শ্রদ্ধা ওইটাই হবে, তাদের প্রতি শ্রদ্ধা দেখানো। ধন্যবাদ।
ধন্যবাদ ডক্টর প্রতাপ। আমি নিজে একজন সংযোজন করলাম এই মুহূর্তে একজনের নাম, আমি জানি উনি পরে এসেছেন, হয়তো নামটা ওনার বাদ পড়েছে সামহাও। আমি জানি উনি খুব ভাগ্যবতী, এত ভাগ্যবতী মতলুব ভাই চলে যাওয়ার আগে ওনার শেষ গানটা গাওয়ার এবং লিখে পাঠিয়েছিলেন এবং মতলুব ভাই নিজে সুর দিয়ে গানটা চেষ্টা করেছেন ওনার কণ্ঠে ধারণ করাতে। অত্যন্ত ভাগ্যবতী আমাদের সবার প্রিয় তাহমিনা আপা, আমরা ওনাকে আপাই ডাকি, তাহমিনা শেখ। আশা উনি অনুরোধ করেছেন এই গানটা, উনি গানটা গিয়ে উনি শ্রদ্ধা জানাবেন।